রাধে রাধে বন্ধুরা, welcome back to my new daily vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো এটা কোন দিনের ব্লগ আর কেমন হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, সবাই মজা পাবে। আর যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিও। আমাদের আশেপাশে গ্রামের মধ্যে আমাদের গ্রামে কিন্তু রথ টানা হয়, আর এটা কিন্তু হয়ে আসছে অনেক বছর আগে থেকে, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি। আর আজ থেকে ঠিক 4 বছর আগে আমার মেস্তির মেয়ে মানে মাম্মাম এই রথের দিনই কিন্তু হয়েছিল। আর এই যে ছোট্ট পুচকে রথটা দেখছো, এটা কিন্তু মামামের রথ। কত সুন্দর লাগছে তাই না? কত ফুল দিয়ে রথটাকে সাজানো হয়েছে। আর এই প্রথমবার কিন্তু আমাদের বাড়িতে রথ রাখা হবে। মামামের যে ছোট রথটা, ওই রথটা কিন্তু আমাদের বাড়িতেই রাখা হবে এবছর। তো সেই কারণে তাড়াতাড়ি করে আমরা বিকাল হতে মামামদের বাড়ি চলে এসেছি, কারণ মামামের রথটা টানার পরে আমাদের গ্রামের রথটাও কিন্তু টানার ছিল। তারপর কিন্তু দিদিকে বলেছিলাম একটু তিলক পরিয়ে দিতে, আর আমার আগে কিন্তু ওকে পরানো হচ্ছে। এটা মানা যাবে না, কারণ আমি ফার্স্টে বলেছিলাম যে আমি তিলক পরবো। তারপর যত বিকাল হতে শুরু করেছে তত কিন্তু রথের ধারে লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর রথের দিন কিন্তু আমাদের গ্রামে প্রত্যেক বছর হরিনাম হয়ে থাকতো, কিন্তু এবছর হয়নি কিছু কারণের জন্য। তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে কিন্তু রথ টানার আগে হরিণর দেওয়া হয়, সেই কারণে মামা আমাকে হরিণরটা দিয়ে নিচ্ছিল।
জয় জগন্নাথ। আস্তে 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 আস্তে, এই দড়ি লম্বা করে ধরো।
তো হরিণর দেওয়ার পরেই কিন্তু রথ টানা শুরু হয়ে গিয়েছিল, তার সাথে সাথে কিন্তু অনেক হুড়োহুড়িও হয়েছিল। রথের দড়ি টানতে টানতে মাঝে মধ্যে কিন্তু মাম্মা লজেন্সের হরিণর দিচ্ছিল, আর সেই কারণে কিন্তু সবাই এরকম হুড়োহুড়ি করছিল। আর সবাই কিন্তু অনেক মজা করেছে রথ টানার সময়। তো যেদিক থেকে গোল্ডু বাবুর ঠাকুর আনতে আসা হয়েছিল ওই দিক থেকেই কিন্তু রথটাকে আনা হয়েছিল।
এইগুলো থাক, জগন্নাথের এইগুলো।
চলো এবার রথ টানো।
আজ আমি ধরে
রাস্তা দাঁড়া।
তো মামামের রথটাকে আমাদের বাড়িতে রেখে দিয়ে আমরা কিন্তু চলে গিয়েছিলাম বড় রথটা টানার জন্য। আর তার মধ্যেই দেখতে পাচ্ছি বড় রথটা কিন্তু টানা শুরু হয়ে গিয়েছে। আর বড় রথটা মানে আমাদের গ্রামে যে রথটা হয় সেই রথটার দড়ি এতটাই বড়, দড়ি থাকবে একটা পাড়ায় আর রথ থাকবে কিন্তু আর একটা পাড়ায়। দেখতেই পাচ্ছ তোমরা, আমি হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, কিন্তু রথের কোনো দেখা সাক্ষাৎ নেই। রথটা কিন্তু রয়েছে আমাদের মেজদের ঘরের সামনেটাই। তো অনেকটা আসার পরে রথটাকে ফাইনালি দেখতে পেলাম। আর রথটা যেহেতু অনেকটাই বড়, সেই কারণে গাছের ডালপালা আর কারেন্টের তারও কিন্তু রথের মধ্যে ঠেকে যাচ্ছিল। আর এইদিকে দেখো রথটা কোথায় রয়েছে আর রথের দড়িটা কত দূর পর্যন্ত গিয়েছে। রথটা কিন্তু আগের থেকে এখানেই থাকতো, কিন্তু কিছু কারণের জন্য রথটা এখন অন্য পাড়াতে রাখা হয়। আর প্রত্যেক বছর কিন্তু আমাদের রথটা নৈনান মোড় থেকে ঘুরিয়ে এনে রাখা হয় আমাদের প্রাইমারি স্কুলের কাছে, যেখানে দুর্গা ঠাকুর ওঠে। আর এই বাচ্চাগুলোকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যখন ছোটো ছিলাম তখন কিন্তু রথের মধ্যে বসবো বলে অনেক বায়না করতাম, আর ঠেলাঠেলি করে কিন্তু বসেও পড়তাম। তখন কত মজা করতাম রথের মধ্যে বসে, সবাই রথ টানতো আর আমরা কিন্তু বসে বসে রথ চড়তাম। নৈনার মোড়ে মন্দিরের সামনে রথটাকে থামিয়ে একটু নাচ গান করে আমরা কিন্তু চলে এসেছিলাম প্রাইমারি স্কুলের পেছন দিকটাতে, যেখানে রথটাকে রাখা হবে।
আর রথ টানার শেষে কিন্তু আমরা এখানেও একটু নাচ গান করে নিচ্ছিলাম। সত্যি বলতে আমাদের গ্রামে যে কোনো অনুষ্ঠান সবাই কিন্তু আনন্দ করেই করে। তোমরা দেখতেই পাচ্ছ সবাই কত নাচ গান করছে আর চারিদিকে কত লোকজন জমে গিয়েছে। তো বেশ কিছুক্ষণ নাচ করার পরে আমরা নিয়ে নিচ্ছিলাম প্রসাদ। প্রসাদ নিয়ে কিন্তু আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কারণ মেলায় যেতে হবে তো নাকি। তো মেলার ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেছো।